গরিব বাবার রাজকন্যা ছিলাম আমি। বাবা মার পছন্দে একজন প্রবাসীকে বিয়ে করি। দু চোখ ভরা স্বপ্ন নিয়ে স্বামীর বাড়ি এসেছিলাম। বাসর রাতে আমার স্বামী তিনটা শর্ত দেয়। তাকে তুমি বলে ডাকা যাবে না, তার বাবা মাকে নিজের বাবা মার মতোই দেখতে হবে, তার মাকে মা বলেই ডাকতে হবে। আমি তার সকল শর্ত মেনে নিয়ে বললাম, তাহলে আপনাকেও আমার মাকে মা বলে ডাকতে হবে। সে বলল, কোনোভাবেই সম্ভব না, সে তার মা ছাড়া কাউকে মা বলে ডাকতে পারবে না। বিয়ের কয়েকদিন পরেই বুঝলাম আমার স্বামী আমাকে একদমই সহ্য করতে পারছে না। সব সময় খারাপ ব্যবহার করত, নতুন বউকেই তুই তুকারি করত, তার কাছে যেতে দিত না, মাঝখানে গোল বালিশ দিয়ে রাখতো। আমি আমার শ্বশুরবাড়ির মানুষকে জানালে তারা সেগুলো গায়ে মাখতো না। একটা সময় স্বামী শারীরিকভাবে অসুস্থ হতে থাকে। ডাক্তারের কাছে নিয়ে গেলে জানতে পারি তার পেটে টিউমার হয়েছে, খুব তাড়াতাড়ি অপারেশন করা লাগবে, নয়তো সমস্যা হবে। যে সময়টা মেয়েরা বিয়ের পর স্বামীর আদর সোহাগ নিয়ে কাটায়, আমি সেই সময়টা হসপিটাল আর স্বামীর অবহেলায় কাটিয়েছি। আমার সাথে এত খারাপ ব্যবহার করত, এর কারণ খুঁজতে আমি এক হুজুরের কাছে যাই। হুজুর বললেন, আমার স্বামীর বিয়ের আগে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, সেই মেয়েই তাকে বান মেরেছে। হুজুর 7-8 রকমের ধাতব জিনিস দিয়ে একটা তাবিজ দেন, সেটা পড়ার পর আস্তে আস্তে কালো জাদুর প্রভাব কমতে থাকে। তবুও আমার সাথে সে খুব খারাপ আচরণ করত। কোনো ভুল পেলে সব সময় তার মা বোনের সাথে তুলনা করত। আমি বোঝাতে পারতাম না, আমি বয়সে ছোট, ভুল তো হতেই পারে, আদর করেও তো বোঝানো যায়। তার কোনো পরিবর্তন না দেখে একটা সময় আমি সিদ্ধান্ত নিই বাচ্চা নিব, বাচ্চা নিলে হয়তো সব ঠিক হয়ে যাবে। আমি কোনো রকম সুরক্ষা ছাড়াই তার কাছে যেতাম। আল্লাহর রহমতে আমি কনসেপ্ট করি। ভাবলাম এই বুঝি আমার কষ্টের দিন শেষ হলো। কিন্তু আমি কনসেপ্ট করেছি জানার পরও সে সবসময় খারাপ ব্যবহার করে। তুই তোকারি তো নিত্যদিনের রুটিন হয়ে গেছে। বাচ্চা পেটে আসার পর খেতে পারতাম না, শুকনো খাবার আর ফল কোনো মতে খেতাম। আমায় বলে আমি নাকি নাটক করি, তামাশা করি, দুনিয়াতে আমি নাকি একা মা হচ্ছি। আমি আর কত সহ্য করব, কত কাঁদবো বুঝতে পারছি না। এ অবস্থায় আমার কি করা উচিত আমি বুঝতে পারছি না। স্বামী ভালো হলে দুনিয়ার সাথে যুদ্ধ করা যায়, আর খারাপ হলে কার সাথে যুদ্ধ করব আমি? এইটা এক আপুর ঘটনা। কথায় আছে, একটা মেয়ের বিয়ের পর সব থেকে আপন হয় তার স্বামী। সেই স্বামী যদি ভালো না হয়, ওই মেয়ের মতো হতভাগী এই দুনিয়াতে আর কেউ নেই। শ্বশুরবাড়ি যেমনই হোক না কেন, স্বামী যদি ভালো হয় তাহলে আপনাকে সবাই মূল্য দিবে, আর যদি খারাপ হয় তাহলে কেউ দুই পয়সার মূল্যও দিবে না। এই জন্য একটা বিবাহিত মেয়ের জীবনে সর্বপ্রথম স্বামী ভালো হওয়া খুবই দরকার। জীবনে চলার পথে সঙ্গী যদি স্বস্তি না দেয় তাহলে জীবন হয়ে যায় দুর্বিষহ।